আমি একজন বিজ্ঞানী, কাজ করি বিভিন্ন রকমের জীবাণু নিয়ে, বোঝার চেষ্টা করি শিশুদের রোগ কেন হয়। আমি ডক্টর সেঁজুতি সাহা, আমি চাইল্ড হেলথ রিসার্চ ফাউন্ডেশনের ডেপুটি এক্সিকিউটিভ ডিরেক্টর। আমি এই অর্গানাইজেশনে নেতৃত্বও দিচ্ছি। যদি আপনার কোনো প্রশ্ন থাকে যে এখানে আসার জন্য আমাকে কি কি চ্যালেঞ্জেসের মুখোমুখি হতে হয়েছে, কিভাবে আমি নিজেকে তৈরি করেছি বা এখনও কিভাবে নিজেকে তৈরি করছি সামনে এগোনোর জন্য, তাহলে কিন্তু আপনার প্রশ্নগুলো আমাকে করতে পারেন। মিট the expert অনুষ্ঠানের মাধ্যমে আমরা সকালে একসাথে নাস্তা করতে পারি। আপনারা প্রশ্নগুলো পাঠাবেন, নিবন্ধন করবেন আর একসাথে সকালে নাস্তা করব। হয়তোবা আপনার গল্পগুলোও আমি শুনবো। তাহলে নিবন্ধন করে ফেলুন।